এখন বাজে সকাল 6টা মতো, আর আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি। আর ঘুম থেকে উঠেছিও খুব সকাল, কারণ আজকে আমার বরমশাই যাবে তারকেশ্বর জল ঢালতে বাবার মাথায়। প্রতি বছরের ন্যায় এবছরও যাবে বাবার মাথায় জল ঢালতে। এবছর ওর শরীরটা সায় দিচ্ছে না, তবুও বলছে যে শরীর সায় দিক কিংবা না দিক তবুও আমি যাব। সেই জন্য আজকে তো বাড়িতে নিরামিষ হবে, তার জন্য একটু আলু কুঁদরি ভাজা বসিয়েছি, আর অন্যদিকে রাতের যে খাবার বাসনগুলো ছিল ওগুলো মেজে নিচ্ছি।
সেই
আমাকেও বলেছিল যে তুমিও আমার সঙ্গে চলো, এমনকি প্রতি বছরই বলে যে তুমি আমার সঙ্গে চলো, আমরা দুজনে একসঙ্গে জল ঢালবো। কিন্তু আমি সত্যি কথা বলতে সাহস কুলিয়ে উঠতে পারি না যে সত্যিই কি আমি পৌঁছতে পারবো কি না, কারণ আমার শরীর এতটাও হয়তো সায় নাও দিতে পারে। সেই জন্য ওকে বললাম যে তুমি যাও, আমি এখানে যে মন্দির আছে এইখানে পূজা দেব। আমি বিশ্বাস করি, ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। আমারও মনে হয় এই কবিতাটা যেন আমার মনের সঙ্গে অনেকটা মিল আছে। কীরকম যে আমি মনে করি যে ঠাকুর সব জায়গায় সমান। আমার ঘরের সামনে যে মন্দির আছে সেই মন্দিরের মাথায় যদি আমি ভক্তি ভরে, মানে সেই ভোলানাথের মাথায় যদি ভক্তি ভরে আমি পুজো করি, জল ঢালি, তার চেয়ে কম কিছু কি আমি মানে পুণ্য অর্জন করব? আমার মনে হয় যে আমি এখানেই আমি অনেক শান্তি পাবো, আমি এত দূরে নাই বা গেলাম।
সেই
জন্য সামনের যে সোমবার আসছে, সামনের সোমবার ও আর আমি দুজনে মিলে যাব জল ঢালতে ভোলানাথের মাথায়।
আমি
আমি ওকে বলেছিলাম যে এবছর না হলে তুমি যেও না, তোমার শরীরটাও তো ভালো না, তাহলে বরং এইখানেই আমরা দুজনে মিলে জল ঢালি। ও বলছে যে না, আমি প্রতি বছর যাই, এবছরও যাব।
খালি পায়ে যাবে তো যাব।
এটা তো হচ্ছে যে যার মনের ব্যাপার, সেজন্য আমি খুব একটা বাধাও দিতে পারিনি। তাই জন্য ও এই যে বাস আসবে, ওর বন্ধু বান্ধব সবাই যাচ্ছে, তো ও যাবে।
বাসটা আইলে ভালো হইতো।
অনেকে বলছে যে আমরা দুজন নাকি ভোলানাথের মাথায় জল ঢালি না বলে আমাদের নাকি জীবনে মানে আমরা যে মনস্কামনাটা চাইছি সেটা হয়তো পূরণ হচ্ছে না। তো তাই কি আমি জানি না সত্যি তাই কি না, তো জানি না ভগবান সত্যি কোনো দিন মুখ তুলে তাকাবে কি না, সেটা ভগবানের উপর নির্ভর করে, আমি তো কিছু বলতে পারবো না। তো যাই হোক, ও চলে গেল। এদিকে আমি কালকে রাত্রে মানে কালকে বিকেলে ভিডিও করেছিলাম, গোটা মাথা আমার সিঁদুরে ভর্তি হয়ে গেছে। ওদিকে আমার বড় ননদ দাঁড়িয়েছে, আর ওদিকে মা বাবা দাঁড়িয়ে আছে। আর আজকে পুরোপুরি আকাশটা মানে রোদ, একদম মেঘলা নেই। তো সকাল থেকে ভীষণই রোদ হচ্ছে, তো জানি না দুপুরের দিকে কী হবে। তো রোদ হলে জল ঢালাটা একটু কষ্ট হয়ে যাবে, ওদিকে কী হবে বলতে পারবো না, বাট আমাদের এদিকে তো ভীষণ পরিমাণে রোদ হচ্ছে। তো আমি মুড়ি খেয়ে এখন দেখতে এসেছি যে ও আমাকে ফোন করে বললো যে আমি যাচ্ছি, বাসটা পেরোবে, তুমি এসে দাঁড়াও। তো সেই জন্য আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি।
তো দেখলাম যে এই বাসটাতেই নাকি যাচ্ছে, আর আমি ভাবলাম যে এই বাসটা নয় বোধহয়।
এটা না, এটা না।
ফোন করে বললো হ্যাঁ আমি ওইটাতেই পেরিয়ে গেছি। তো আমি কোনো রকম সাড়া শব্দ পেলাম না।
হ্যাঁ, কাই কাউকে দেখতে পাইলে না যে?
ও বলেছিল হাত দেখাবে, ও হয়তো ওই দিকটাতে বসেছে সেই জন্য দেখাতে পারলো না।
এটা না।
তো তারপর চলে আসলাম ছাদে। এ কদিন তো একদমই রোদ হচ্ছে না, মানে শুধু বৃষ্টি বৃষ্টি পড়ে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, জামা কাপড় তো শুকছেই না। আর এই যে মাদুরটা রোদে দিব বলে একদম মানে মানে কী বলবো সুযোগই পাচ্ছি না, রোদই হচ্ছে না সেরকম। তো মাদুরটা এরকম দেখো থাকতে থাকতে কীরকম গুমে গেছে। তো সেই জন্য ভাবলাম যে মাদুরটাকে একটু রোদে দিয়ে দিই। তারপরে এই যে যত জামা কাপড় ছিল সেগুলোকে সকালবেলা মিলেছিলাম, তো ওগুলো প্রায় শুকে গেছে। আর এগুলোকে আমি এখন মিলে দেবো, এগুলো স্নান করে এসে এগুলো এখন মিলে, এখন যদি না মিলি একটু পরে আবার হয়তো বৃষ্টি চলে আসবে, তখন আর মেলার সুযোগটাই পাবো না। তো এগুলো মিলে দিয়ে এবার আমি যাব নিচে রান্নাবান্না করতে। আজকে যেহেতু বাড়িতে নিরামিষ হবে তো সেই জন্য রান্নাবান্নার খুব একটা চাপ নেই। আর আমার বর বাড়িতে থাকলে একটু চাপ থাকে, কারণ খাবার ঝোঁকটা একটু ওরই বেশি রান্নাবান্নার ব্যাপারে, কী তরকারি হবে না হবে। তো সেই জন্য আজকে যা হোক তরকারি একটা করব, মানে একটা দুটো তরকারি হবে ব্যাস, এতেই আমাদের হয়ে যাবে, আমি বাবা আর মা। আর এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো ওগুলো আমি তুলে নিলাম।
হ্যাঁ, কাপড় মেলেছি,
তো এখন আমি যাব ঘরে। চলো আজকে কী কী রান্না হচ্ছে সেটা একটু শেয়ার করে নিই। এইখানে হচ্ছে এই যে উচ্ছে আলু মাখা, আর ওইদিকে একটা চচ্চড়ি হবে। তো উচ্ছে আলু মাখা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে শুধু উচ্ছে ভাজাটা যায় এতটা ভালো লাগে, উচ্ছে ভাজা ভালো লাগে, বাট আমাকে উচ্ছে আলু ভাতে বা শুধু যদি উচ্ছে সেদ্ধও দিয়ে দেয় আমি খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। মানে ভাতের প্রথমে আর কি, ভাতের লাস্টে তেতো খেতে পারি না, মানে খাওয়াটা কীরকম লাগে, একটা খাওয়াও যায় না। যাই হোক, আর এদিকে হচ্ছে মাজা আর ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি করছি, একটু সর্ষে বাটা দেবো। প্রথমে একটু কষিয়ে নিচ্ছি, একটু কালো জিরা দিয়েই তুলে দিয়েছি। কালো জিরা দিয়ে তুলে তারপরে একটু নেড়ে নেড়ে একটু কষিয়ে নিব, তারপরে একটু সর্ষে বাটা দিয়ে দিব, তারপরে হালকা জাল দিয়ে নামিয়ে দেবো। কোনো রকম জল দেবো না, ওই মাজার যে হালকা জলটা বেরোবে ওটাতেই আমি রান্না করব। মাজার ঝিঙের একটা জল আছে, তো ওইটাতেই আমি রান্না করে নেব। তো যাই হোক, আর হয়েছিল ডাল হয়েছিল, ডালটা আর শেয়ার করা হয়নি। এদিকে হচ্ছে প্রচুর বৃষ্টি নেমে গেছে এখন। বলছিলাম না যে একটু দুপুর হতে না হতেই বৃষ্টি পুরো একদম ঝমঝমিয়ে আসবে।
ইস
বৃষ্টির সঙ্গে সঙ্গে হাওয়াটাও বেশ ভালোই দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে যখন বৃষ্টি আর হাওয়া দেয়, আর সবথেকে বেশি ভালো লাগে যখন বৃষ্টির আগের মুহূর্তটা, মানে দেখবে কি খুব সুন্দর লাগে বৃষ্টির আগের মুহূর্তটা। এদিকে বাবা তো এই যে ভিজে ভিজে দোকান বন্ধ করে চলে আসলো।
পালাইছো, ভিজে গেলাম, হেভি ঝড়টা লাগছে।
আজকে জোরে বৃষ্টি হবে, খুব জোরে। কাপড় উঠে আনছো তো?
সকাল থেকে প্রচুর রোদ, আর এতক্ষণে পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। এই যে কত বৃষ্টি এসছে, প্রচুর বৃষ্টি হবে আজকে। এতক্ষণে মেঘটা ভীষণভাবে উঠেছে, এত পরিমাণে মেঘ ধরেছে কি বলবো।
বৃষ্টিটা হেভি লাগছে, প্রচুর গরম হচ্ছে বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে।
জোরে হবে বৃষ্টিটা, খুব জোর, খুব জোর।
আমি জাস্ট এরকম জানলাটার গোড়ায় গেছি আর বিদ্যুৎটা চমকে গেছিলো, আবার এই যাওয়া যাবে না, ভয় লাগছে ভীষণ প্রচুর। আমি জানলাটা খুলে তোমাদেরকে বৃষ্টিটা দেখাবো বলে গেছি আর কি, জাস্ট এরকম কি হারে বৃষ্টি হচ্ছে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এই যে এরকম বৃষ্টি হচ্ছে।
এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, মা একটা গাছ থেকে পেঁপে পারলো। তো একটা ছোট্ট রকম পেঁপে, এখানে আমার সব ভাগ্নিরা বসেছে, মা আছে, পিসিমা আছে। তো পেঁপেটা হয়েছে 6 পিস। তো আমার ছোটো ভাগ্নি আবার দেখছে কোনটা ছোটো কোনটা বড়। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে, আমাকে একটু ভালোবাসা দেবে, তাহলে আমিও তোমাদেরকে ব্লগ দিতে পারবো, আমার এনার্জিও থাকবে, তাই না?
সর্দি খাবো?
তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
একটু জল দাও তো।
হ্যাঁ পেঁপের বীজটা দে, পেঁপের বীজটা দে না,
লে পাবিনি
পেঁপের বীজটা দে।
এই ছোট্ট পেয়ারাটা কত বড় গাছ হয় ভাবো।
চ্যানেল।
আমাকে জল দাও দিদান। কি কালোটা, ছি।